জনাব আব্দুল্লাহ সাহেব একচল্লিশতম জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে উপস্থিত ছিলেন। আমরা আগামীকালকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব আব্দুল্লাহ সাহেবের রোগ মুক্তি ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত, দেশনেত্রী খালেদা জিয়ার সুস্থতার কামনা করে আগামীকালকের মিলাদ মাহফিল আমরা আয়োজন করছি। আপনাদের সবাইকে আমি আবার আমাদের এই ছয় নম্বর ওয়ার্ড থেকে সবাইকে দাওয়াত দিচ্ছি এবং আপনারা সকলে আমাদের এখানে আসবেন। সেই জননেতা মহিউদ্দিন আহমেদ আগামী সংসদ নির্বাচনে সংসদ সদস্য হিসাবে আমরা পেতে চাই। এদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, আমরা সকলে এক দল, একটি বিএনপি একটি বিশাল দল। বিএনপি মানে উন্নয়ন, বিএনপি মানে সফলতা। এই সফলতার আগামী গণতন্ত্র রক্ষার জন্য এবং একটি ভোট সুষ্ঠু দেওয়ার জন্য আমরা আগামী সংসদ নির্বাচনে দ্রুত এই সরকারের কাছে নির্বাচন চাই। জনগণ একটি নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করবে এবং দেশ ও উন্নয়নের স্বার্থে সকল কাজে অংশগ্রহণ করবে। এই পাঁচই আগস্টের পরে যে মানুষের আশা আকাঙ্ক্ষা একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষের মধ্যে একটি সরকার গঠন করা, আমরা এই শাহাদাত বার্ষিকীতে আমরা আবারও এই প্রতিজ্ঞা জানাচ্ছি যে একটি সুন্দর গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে দেশ এগিয়ে নেবে, বিএনপি ক্ষমতায় গেলে দেশ উন্নয়ন হবে এবং সফলতা নিয়ে আসবে।
ছোট ভাই মুক্তার আয়োজনে আসলাম, দেখে আমি খুশি হইলাম। যদি আমার মহিউদ্দিন সাহেব আসে সম্পর্কে তালুই যদি আসে আমি খুশি হমু। এই বার্তা আমি দিলাম মহিউদ্দিন সাহেবের কাছে। আর জনগণের কাছে একটা বার্তা দিই, তোমরা মনে করো না ক্ষমতা আইছে, ক্ষমতা আমরা ভোটে জিতমু, জনগণ নিয়ে জিতমু। বিএনপি বড় দল, বড় করে অহংকার করো না। আমরা বিএনপির ভালোবাসি, তোমরাও ভালোবাসো।
আমি পঞ্চসার ইউনিয়ন বিএনপি ছয় নম্বর ওয়ার্ডের সভাপতি।